আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আপনাদের সবার কাঙ্ক্ষিত সেই ভাইরাল প্রিন্ট কিন্তু ইতিমধ্যে রিপিট চলে এসেছে আমাদের কাছে। দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন, কত সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই প্রিন্টের বিষয়ে তো এক্সটার্নালভাবে আর কিছু বলার নেই, অনেক বেশি চাহিদা সম্পন্ন, অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট। কালার থাকবে খুব সুন্দর সুন্দর, চারটা করে কালার সেট করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর চারটা করে এরকম কালার সেট করা থাকবে। 20 পিসের বান্ডেল থাকবে, যাদের লাগবে 20 পিসের বান্ডেল চাইলে বান্ডেল নিতে পারেন, অথবা এরকম 4 কালার 4 পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আমরা সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুন আধুনিক প্রিমিয়াম কিছু দেওয়ার জন্য। সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটি বেস্ট এই কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন জমজমের এই প্রিন্টটা কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে বর্তমানে। হ্যাঁ, জমজম সুইসলোনের এই ডিজাইনটা আমরা কিন্তু আপনাদেরকে সানকটন প্যাটেল ফ্যাশনের মধ্যে দিচ্ছি। অর্থাৎ আপনারা আমাদের এখানে আসলে অনেক সুন্দর নতুন নতুন প্রিন্ট পাবেন, অনেক রানিং রানিং ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু আধুনিক কিছু দেওয়ার জন্য। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। অর্থাৎ যার যে প্রিন্টগুলো ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমাদের কাছ থেকে। আমরা সব সময় আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, ব্যতিক্রমতা আনকমন নতুনত্ব কিন্তু সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে থাকে। দেখেন আজকে কিন্তু এখানে অনেকগুলা ডিজাইন রেডি হয়েছে, আরও অনেক ডিজাইন রেডি হচ্ছে। হ্যাঁ, তো আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চলে আসবেন। শোরুম ভিজিট করতে আসলে কি হবে, আপনার কনফিডেন্স লেভেলটা একদম পরিপূর্ণ হয়ে যাবে, কেননা আমরা আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি সেম টু সেম তেমনটাই আমাদের কাছে পাবেন। দেখেন কতগুলো ডিজাইন কিন্তু আজকে আপনাদের জন্য রেডি হয়ে গেছে। ভাই একটা শোরুমে আপনারা আর কি চাই, সব ধরনের কোয়ালিটি পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। আপনার দোকানকে, আপনার বাড়িতে, আপনার ব্যবসাকে গুছাতে, পরিপূর্ণ করতে, সুসজ্জিত করতে, আপনার ব্যবসাকে একদম হ্যাঁ হিট হিট কালেকশন দ্বারা পূর্ণ করতে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।